আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সুন্দর কিছু কামিজের ডিজাইনের কালেকশন দেখাবো। আর এগুলো হচ্ছে গজ কাপড় লেস দিয়ে করা। গত একটা ভিডিওতে কিন্তু আমি কিছু ড্রেস শেয়ার করেছি আপনাদের সাথে গজ কাপড় আর লেস দিয়ে, আর বাকি কিছু ড্রেস আমি সামনে আরও শেয়ার করব। আজকে আমি তিনটা ড্রেস দেখাবো। তো এগুলো সব কিন্তু বেক্সি বয়েল। আর যে হলুদ কালারের যে লেস, এটা হচ্ছে কুশি কাটা লেস দিয়েছি আমি নিচে একটা প্যানেল করে। আর এটা একটা লং ফতুয়া, 38 লম্বা, 46 বডি। আর বন্ধুরা দেখুন, গলাটা খুব সুন্দর করে আমি 16 ইঞ্চি ডিপ দিয়ে দুই পাশে লেস দিয়েছি। আর বগলের যে হাতের মুখেও লেস, হাতাটাও খুব সুন্দর করে আমি ডিজাইন করে কুচি কুচি দিয়ে ডিজাইন করেছি দুই পাশে। আর মোহরের এইখানেও সুন্দর করে লেসটা বসিয়ে দিয়েছি। তো এরকম কিন্তু আপনারা কামিজের মধ্যেও সুন্দর করে করতে পারবেন। আর এরকম গস কাপড় অথবা জর্জেটের লিলেনের যার যেরকম ভালো লাগে, এক কালারের মধ্যে করলেও ভালো লাগবে। আর এখানে যে আমি লেসগুলা দিয়েছি এগুলা হচ্ছে সব কুশি কাটা লেস। তো সেম আরেকটা কালারের, এটাও একটা বেক্সি বয়েল, সবগুলা প্রিন্টই বেক্সি বয়েল, সুতি বেক্সি বয়েলের 2.5 হাত পানা কাপড় বহরগুলা 2.5 গজ কাপড় দিয়ে আমি এটা করেছি। তো এটাও সেম 38 লম্বা, লং ফতুয়া, বডি হচ্ছে এটা 46। এখানেও সেম নিচে একটা, এটা লেমন কালারের কামিজটা। আর যেহেতু প্রিন্ট আছে ছোট ছোট লেমনের মধ্যে হলুদ, ওই হলুদ লেসটাই সাথে আমি সেমভাবে দিয়েছি। এটার মধ্যেও হাতার মধ্যে সুন্দর কুচি ডিজাইন। এই হাতাটা কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কিন্তু এগুলা ফতুয়া কামিজ ছোট্ট বেবিদের জামার মধ্যেও সুন্দর করে করতে পারবেন। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর লেমন কালারের। বন্ধুরা জানি না ক্যামেরাতে কীরকম আপনাদের কাছে ভালো লাগতেছে, আমি কিন্তু সরাসরি অনেক ভালো লাগে ড্রেসটা। তো এই ড্রেসগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি এগুলো ডেলিভারি দিয়ে দিব। হাতা কিন্তু অনেক সুন্দর, হাতাটা পরলে অনেক ভালো লাগে। আর সেম কিন্তু আপনারা বোরকার মধ্যে এই হাতা দিয়ে করতে পারবেন।
যারা একটু লং করতে চান তারা কিন্তু 2.5 গজ কাপড় দিয়ে আমি 38 লম্বা করেছি, তাহলে 3 গজ কাপড় নিতে হবে। যেহেতু এটা ডিজাইন করা হাতা, ওইখানে হাতার সাইড থেকে সুন্দর করে হাতাগুলো হয়ে যায়, কুচি বেশি হয়। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা। আর আরেকটা ড্রেস আমি চুনরি, এটা চুনরি প্রিন্টের মধ্যে, এটাও বেক্সি বয়েল। এখানে আমি নিচে দুইটা সুন্দর চিকন ফিতা লেস দিয়ে দুইটা লেয়ার করে নিয়েছি। এখানে আরেকটা কাপ্তান করেছি, ওইটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। ওইটা তিনটা লেয়ার দিয়েছি, তিনটাই ভালো লাগে, তিনটা দিলেও ভালো লাগে, দুইটা ভালো লাগতেছে। আর এইখানে সুন্দর করে সেম গলা দিয়ে একটা লেস চওড়া দিয়েছি। আর এখানে হাতের মুখে লেস দেওয়া হয় নাই, লেস দিব। তো এটাও সেম কুচি হাতা, এটাও 38 লম্বা, 46 বডি। এগুলো হচ্ছে লং ফতুয়া।